দর্শক, এই এক জোড়া সাকি টেডি কবুতর, এটা নর, এটা মাদি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আবারও চলে আসলাম রিদু ভাইয়ের দোকানে। আপনাদের আজকে স্পেশাল কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। রিদু ভাই, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু পাকিস্তানি কিছু কবুতর দেখাবো, দেশি কিছু কবুতর দেখাবো, হাই ফ্লাইং কবুতর, যা আজকে খুব লফটের থেকে কবুতর আনা। কারণ আমি হাটের থেকে জানেন যে আমি কবুতর কিনি না, কারণ লফটের থেকে কবুতর কালেকশন করি, কারণ আপনাদের ভালো জিনিসই আমরা দেই। আর ভাইয়ের ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভাইয়ের পাশে থাকবেন, কিন্তু ভাই খুব ভালো মনের মানুষ। অবশ্য আজকে আপনারা কিছু কবুতর দেখাই, তো দেখতে থাকুন আপনারা সবাই মন দিয়ে। দর্শক, এই এক পেয়ার কামাগার কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আমি দেখাচ্ছি। চোখটা লাল আছে, এটা হচ্ছে নটা ছাড়তেছি। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং ও খুব ভালো। এই যে মাদিটা, এই যে মাদিটা ছাড়তেছি। দুটা কবুতর খুব মাশাআল্লাহ খুব কবুতর। মাদিটা ছটপটে ভাইজান, বুঝছেন, খুবই ছটপটে কবুতর, একেবারে সুস্থ সবল কবুতর। যারা যারা নিতে চান অবশ্যই কোয়ালিটিফুল কবুতর নিতে পারবেন। এই যে এটা দাম দিলাম 2500 টাকা। দর্শক, এই এক জোড়া সাকি টেডি কবুতর, এটা নর, এটা মাদি। এই কবুতর জোড়া আমি এই এক জোড়া সাকি টেডি কবুতর নর মাদি ক্লিয়ার। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই জোড়ার দাম দিচ্ছি 2000 টাকা। একেবারে অল্প দামে আমি কবুতর দিয়ে থাকি, সবাই জানেন। আর দেশের সব জায়গায় আমার ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ আপনাদের, বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই জোড়া দেওয়ার দাম দেওয়া থাকলো 2000 টাকা। ভাই বেড ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা হচ্ছে দুটোই নীলদম্বা কবুতর, এই দুটো হচ্ছে নীলদম্বা কবুতর, এর রক্তের মতন চোখ লাল। এই যে দেখাই দর্শক, দুটা মাদি, যারা নিতে চান, হাত দিয়ে এই যে দুইটাই মাদি, যারা যারা নিতে চান মাদি, মাদি যারা খুঁজতেছেন তাদের জন্য নিতে পারবেন। এই দুটা মাদি, এই মাদি দুইটার দাম দেওয়া থাকলো হচ্ছে 2000 টাকা, এক এক পিস 1000 টাকা করে পিস। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, আমি সেটাই আপনাকে ডেলিভারি ইনশাল্লাহ দিব। এই দাম দিয়ে দেখলো 2000 টাকা। এই দুটা সারানপুরি কবুতর,
নর্মালি
হ্যাঁ নর্মালি কনফার্ম। এই জোড়া রাখা যাবে 1500 টাকা। ক্রিম চোখের কবুতর, সারানপুরি কবুতর। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে অবশ্যই হোয়াটসঅ্যাপে দিবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। এই দাম দিলাম 1500 টাকা। ভাইয়া, এক জোড়া গলায় লাল পেয়ার, মাস্টার পেয়ার, এই জোড়া উড়া গ্যারান্টি আছে, বুঝতে পারছেন? এই জোড়া উনি উড়াচ্ছিল, সেই অবস্থা রং করে আমার কাছ থেকে আনা, ঠিক আছে। এই জোড়া দেওয়া থাকলো 2000 টাকা লাস্ট। আজকে আমি যা দিব সবাই ইনশাল্লাহ অল্প দামে কবুতর দিচ্ছি, কারণ দামাদামি কেউ করবেন না, কারণ এই দামে কেউ কবুতর পাবেন না, ভালো কোয়ালিটির কবুতর। আর যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ভাইয়া এক জোড়া অরিজিনাল বেনারস কবুতর, ইন্ডিয়ান জাতের ঘনবাজি কবুতর প্লাস ওরা দুইটাই এর মধ্যে পাওয়া যাবে। এই জোড়া যারা যারা নিতে চান ডিম বাচ্চা করাতে পারবেন। এই জোড়ার দাম দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা একটা মদ্দা, টেডি মদ্দা, খুব সুন্দর স্ট্যান্ডিং, দেন ভাইব্রেটও ভালো। এই যে এই নটটা দেওয়া থাকবে 1000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে দেখাবেন। এই নটটা খুব ভালো, স্ট্যান্ডিংও ভালো, কবুতরটা উড়বে ভালো। 1000 টাকা দাম দিলাম। একটা নেপালের মদ্দা আছে, এই মদ্দাটাও দাম দেওয়া থাকলেও 1000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। দর্শক এটা গেটি কষা কবুতর আছে, খুব ভাইব্রেট কবুতর, এটা 500 টাকা হলে নিতে পারবেন। দেখেছেন সবসময় জন্য ভাইব্রেট করবে, এদের বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করবে। এটা 500 টাকা দাম দিলাম, যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া এটা রাজশাহী মদ্দা ছাড়লাম, ঘনবাজির কবুতর, ভাইব্রেট ভালো। আর এটা মাদি ছাড়লাম, এটা হচ্ছে আপনার মৈশূর জাতের মাদি। দেখেন দর্শক মাদিটা দেখেন, এই মাদিটার দামই আসবে 1000 টাকা। আর নটটার দাম রাখা যাবে হচ্ছে আপনার 300 টাকা, অনলি 300 টাকা। মাদিটা কিন্তু মৈশূর মাদি। দেখেন আমি মাদিটা দেখাচ্ছি ধরে একটু। হ্যাঁ, এই যে মৈশূর কবুতর অরিজিনাল, এর বাচ্চা ছিল ভাইয়া, বুঝছেন? কবুতরটা দেখেন কোয়ালিটি ফুল কবুতর। আমি আবারও দর্শক সাইডে দেখাচ্ছি একটু। এই মৈশূর মাদিটা 1000 টাকা যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এদিকে এদের বাচ্চা কিন্তু ভালো ফ্লাই করে।
গলাটা ঠিক আছে।
তো দর্শক আজকে কিছু কবুতর দেখালাম আপনাদের অল্প দামে। যারা যারা অবশ্যই কবুতর নিতে চান ভাই চ্যানেল থেকে আসলে অবশ্যই সম্মানই রাখবো, কারণ ভাই খুব ভালো মনের মানুষ। আর যারা যারা কবুতর নেন ভালো লোকের কাছ থেকে কবুতর নেবেন। আশা করি ভালো লোকের কাছ থেকে কবুতর নিলে আপনারা ঠকবেন না, যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর আমার ফোন নাম্বার হচ্ছে 093616306 1, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। আর এটা হচ্ছে হলো খুলনা গল্লামারি আমার লোকেশন, এটা কবুতরের দোকান। আমাদের ব্যবসা হচ্ছে কবুতর। আপনারা কেউ যদি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই কবুতর বিক্রি করবো, আমরা সেটাই নিতে পারবো, কারণ আমাদের ব্যবসাই এটা। তো সব ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।